বাড়ির লোকজন কই? ভাড়া নিতে আসছি, ভাড়া দেন। আরে কি, আপনার 3 মাস ধরে ভাড়া বাকি, ভাড়া নিতে আসছি, ভাড়া দেন। কি অদ্ভুত মানুষ, তাকায় আছেন কিসের জন্য? আমার আরো কাজ আছে। বাড়িওয়ালা পাঠাইছে ভাড়া নিতে, ভাড়া নিতে আসছি, ভাড়া দিবেন।
ভাড়া এনে এনে ভাড়া নে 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 ভাড়া নে নে নে,
আরে সোনিয়া আপা, এই সোনিয়া আপা, আরে কই গেলেন?
ভাইয়া
কি অদ্ভুত মানুষ আপনারা, 3 মাস ধরে ভাড়া বাকি, ভাড়া দিবেন না নাকি? হাতে তো ঠিকই দামি ঘড়ি পড়ছেন, 3 মাস ধরে যে ভাড়া বাকি আমার, ভাড়া কই? কবে দিবেন ভাড়া সেটা বলেন।
ভাইয়া মাস তো শেষ, বুঝিনি তো, আর চাকরি করতেছি, মাস শেষ হলেই তো আমাকে বেতনটা দিবে তাই না? আমি আপনাকে এই মাসে বেতনটা পাই, আমি আপনাকে ভাড়াটা দিয়ে দিব।
শোনেন আপা, দামি পোশাক পরে ঠিকই তো রঙ্গ তামাশা করেন, তো ভাড়াটা দিতে কই অসুবিধা সেটা বলেন। আর যদি ভাড়া দিতে না পারেন তাহলে আমগোর বাড়িওয়ালা স্যারের সাথে যাই একটু দেখা করে আইসেন।
আপনি কি বলতেছেন এসব? আপনি আমার কাছ থেকে ভাড়া পাবেন দেখা আপনি আমাকে যা নয় তাই বলবেন তা কিন্তু না।
আমি জানা তা কইতেছি না আপা, আমি কি কইতে চাইতেছি সেটা আপনি ভালোই বুঝতে পারছেন। যাই হোক, দুই ভাই বোন মিলে তো খুবই রঙ্গ তামাশা করেন। এ একটা নেশাখোর, নেশা পানি করতে কি টাকা পয়সা লাগে না? তো সবই তো ঠিক মতো চলতেছে, ভাড়াটা দিতে কই অসুবিধা? ভাড়া দিবেন কিনা বলেন, নাহলে আজই আমি আপনাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
ভাইয়া একটু বোঝার চেষ্টা করেন, সংসারটা তো বোঝেনি তো ভাইটা এই অবস্থা, আমার একলা একলা কাজকাম করতে হয়। ভাইয়া আমি বেতনটা পাই, আমি আপনাকে দিয়ে দিব।
আমি কিচ্ছু বুঝতে চাই না, দুই ভাই বোন মিলে এসব করেন না, নেশা পানি করেন, করে টাকা নষ্ট করেন, আর ভাড়া দেওয়ার কথা বললেই বলেন টাকা নাই হাতে। আমি এসব কিচ্ছু শুনতে চাই না, আজই ভাড়া দিবেন, না হলে বাড়ি ছেড়ে চলে যাবেন।
ভাইয়া আপনি একটু শান্ত হন, আপনি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করেন। আমি মাসটা শেষ প্রায় তো কাছাকাছি, আমি বেতনটা পাইলে আমি আপনি আসতে হবে না, আমি বাসায় যেয়ে দিয়ে আসবো।
আমি আজকে শেষবারের মতো বলে যাচ্ছি, আগামী কালকের মধ্যে ভাড়া দিবেন, না হলে সবকিছু নিয়ে বের হয়ে যাবেন।
যা যা, ভাড়া দেবো না, দেবো না, যা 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 যা।
ভাইয়া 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 এখানে বসো, তোমার জন্য আজকে এই অবস্থা। আজকে তুমি যদি ভালো হইতো আজকে আমাকে এইগুলি কথা শুনতে হইতো না। আজকে আমাকে যা নয় তাই বলতেছে।
এই সোনিয়া,
কি হয়েছে ভাইয়া?
এত সাত সকালে তুই সেজে গুজে কই যাইতেছস?
অফিসে যাচ্ছি।
আমার কিছু টাকা লাগবো, টাকা দিয়ে যা।
মাস শেষ, টাকা কোথা থেকে পাবো?
তুই টাকা কই পাবি আমি জানি না রে সোনিয়া। তুই বেতনের বাইরে এক্সট্রা ইনকাম করিস সেটা আমি কি বুঝি না?
ভাইয়া কি বলতেছো তুমি? আমি তোমার বোন।
আমি কোনো বোন টোন চিনি না, আমি শুধু চিনি টাকা, টাকা, টাকা লাগবো, টাকা দে।
বাবা মা নাই, সব দায়িত্বটা কিন্তু আমার, তোমার না।
প্রয়োজনে তো আমি খুন করে ফেলবো। তোমার টাকা দে রে সোনিয়া, টাকা দে।
গলায় চাপ দে।
বের কর, বের কর, নইলে তোর আমি গলা টিপে মারি ফেলামু। বের কর, টাকা দে, দে।
তোর টাকা, তুই টাকার জন্য করতেছিস নে।
তুই হচ্ছে আমার সোনার ডিম পাড়া হাঁস। প্রতিদিন ডিম পাড়বি আর তাই আমি খামো। যা যা যা, তোকে ক্ষমা করে দিলাম আজ। যা যা।
সব ঠিক আছে। আর ওই চপলদের কাজটা করতেছেন, একটু লক্ষ্য রাখেন, বিলটা যেন ঠিক মতো পাই।
জি স্যার, জি স্যার, জি। আসসালামু স্যার, আপনি আমাকে কি কিছু বলতে চাচ্ছেন?
দেখুন, আপনি এই কোম্পানির অ্যাকাউন্টস দেখেন।
জি স্যার,
অ্যাকাউন্টসের বাংলা হচ্ছে হিসাব বিজ্ঞান। আপনাকে হিসাবও জানতে হবে, বিজ্ঞানও বুঝতে হবে।
জি স্যার,
বিজ্ঞানের একটা অংশ হচ্ছে রসায়ন। যে কোনো কাজ করতে গেলে রসায়নটা কিন্তু খুব জরুরি। এই যে আমরা একই অফিসে কাজ করি, অথচ আমাদের মধ্যে কোনো রসায়নই নেই, তাহলে কোম্পানি আগাবে কিভাবে, আমরা কিভাবে আগাবো?
জি
আমি বলছিলাম আপনি যদি রাজি থাকেন আপনার জন্য আমি কিছু করতে চাই। কতদিন আর চাকরি করবেন, উদ্যোক্তা হয়ে কাজ শুরু করুন না। আচ্ছা, বুঝেও যদি কেউ না বোঝার ভান করে তাকে বোঝানো খুব কঠিন। আপনাকে আমি অর্থ, বিত্ত, ভালোবাসা, এমনকি আমার সন্তানের মাও বানাতে রাজি আছি।
মানে?
দেখুন, বুঝেও যদি কেউ না বোঝার ভান করে তাকে বোঝানো খুব কঠিন। এই যে আপনারা তথাকথিত মধ্যবিত্তরা নিজেদের আত্মসম্মানের কথা চিন্তা করে অনেক কিছুই বুঝে না বোঝার ভান করেন। আমি বলছিলাম আপনি যদি
স্যার আমি এসব করি না স্যার।
দেখুন করবেন কি করবেন না সেটা একান্তই আপনার বিষয়। অনেকের অনেক আজে বাজে নেশা থাকে, আমার সেরকম কোনো নেশা নাই। আমার শুধু একটাই নেশা, একটাই নেশা। আপনি যদি রাজি থাকেন আমাকে জাস্ট একটা টেক্সট করবেন। মনে রাখবেন, আমার একটাই নেশা।
জি স্যার, আসসালামু আলাইকুম। কেমন?
কয়টা বাজে?
কয়টা বাজে মনে?
তো কতক্ষণ ধরে বসে আছি আমি?
5টা বাজে।
তো 5টা বাজে, আমি আসতে বলছি কয়টার সময়?
আমার অফিস শেষ করতে হয়েছে তো।
আচ্ছা টাকা দাও, তোমার টাকা লাগবে।
টাকা দিব মানে? আসতে না আসতেই টাকা।
আরে বাবা টাকা লাগবে, টাকা দাও, পরে কথা বলবো না, এখন আমার একটু কাজ আছে তো। টাকা দাও, টাকা দাও,
টাকা কেন? টাকা কেন? টাকা
টাকা লাগবে, টাকা দাও,
আরে টাকা দিব কেন? তুমি কি হয়েছে তোমার? আর তোমাকে আমি টাকা দিব কেন?
টাকা।
শোনো আমার কথা শোনো। এই দেখো, তোমাকে আমি এই যে ম্যাচিং করে আমার সাথে ড্রেসটা কিনে দিছি, তো ব্র্যান্ডেড, বুঝো না।
হ্যাঁ তো কি হয়েছে?
তারপরে দেখো এই যে সানগ্লাসটা, সব তো আমি কিনে দিছি না, বুঝতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ তো তো কে দিবে আর? তুমি তো দিবে। দাও টাকা দাও, আমার টাকা লাগবে।
আচ্ছা আমি আচ্ছা টাকা টাকা করতেছো কেন? আচ্ছা আমরা আসছি একটু ভালোবাসা, একটু ভালো মন্দ কথা বলবো না?
আর কত রে বাবা, ভালোবাসা কি কম দিই আমি তোমাকে? তোমার
আচ্ছা ভালোবাসা তো দেও, আচ্ছা ঠিক আছে, তুমি এত টাকা টাকা করছো কেন?
আচ্ছা টাকা দাও।
কি হয়েছে?
এই তুমি কি ঠিক থাকতে চাও? নাহলে আমি কিন্তু তোমার সমস্যা করে দেবো, মানে ভাইরাল করে দেবো।
মানে কি হয়েছে তোমার?
দাও দাও দাও।
এদিক শোনো, কি হয়েছে?
দেখো তুমি টাকা দিবা নাকি আমি এখনই তোমার, দাঁড়াও।
তুমি ফোন বাই করতেছো কেন? কি হয়েছে ফোনে?
কি হয়েছে মানে তুমি জানো না? তোমার আমি বলছি না যে তুমি যদি আমার টাকা না দাও আমি কিন্তু তোমার জীবন যেমন সব শেষ করে দেবো।
কি
না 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 না, দেখবা তুমি, দেখবা দেখবা, হ্যাঁ তোমাকে দেখাবো।
মানে কি কি ও আমাকে কিছু দেখাবা? আচ্ছা দেখো,
এই যে দেখো, এগুলো কি দেখছো? এখন আমি তোমার ভাইরাল করতেছি, দাঁড়াও।
এটা তুমি কি করতেছো? আমি তোমাকে বিশ্বাস করছি, আমি তোমাকে বিশ্বাস করছি, তুমি এটা করতে পারো না।
আমি তোমার কাছে টাকা চাইছি, তো টাকা দাও না কেন তুমি? বিশ্বাসের কিছু নাই। আমি তোমার কাছে টাকা চাইছি, তুমি আমাকে টাকা দিবা।
তুমি কি আমাকে এখন ব্ল্যাকমেল করছো?
তোমাকে আমি একটা সপ্তাহ সময় দিলাম, এই সপ্তাহের মধ্যে যদি তুমি আমাকে টাকা না দাও, এই যে দেখছো না যা আছে না সব ছেড়ে দেবো, তোমার ছবি ভিডিও সব ছেড়ে দেবো, সারা বাংলাদেশের মানুষ দেখবে। তুমি কি চাও? যাও টাকা নিয়ে এসো, যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। শালা সোনিয়া, হ্যাঁ সোনিয়া কত দেখলাম, কত আইলো আর গেল। টাকা জীবনে টাকাই সব, এগুলো কিছু না। ও দিব আর ঘাড়েও দিব টাকা।
আরে ভাইয়া, তুমি এগুলো নিয়ে কোথায় যেতেছো? হ্যাঁ, এই ঝুড়ি টুড়ি এইগুলি কি? এইগুলি কই নেন?
স্যার স্যার আমার টাকা লাগবো স্যার, আমি এগুলো বিক্রি করে গাঁজা খামু, গাঁজা খামু।
আরে এগুলি তুমি মানে কি? তুমি এগুলো যে বিক্রি করে আমরা রান্না বান্না করে কি খাবো?
স্যার কি খাবি মানে? হ্যাঁ হ্যাঁ, গাঁজা খাবি, গাঁজা খাবি, গাঁজা খা, গাঁজা খা, গাঁজা খা, খা,
ভাইয়া গাঁজা খাবো মানে তোমার মাথা গেছে?
যা যা যা।
তোমার কি হয়েছে? ভাইয়া শোনো, এগুলি রাখো। মা তোমরাও চলে গেছো আমার রেখা, আমারে কেন নিয়ে গেল না? আমারও তুমি নিয়ে যাইতা, আজকে আমার এই অবস্থা হইতো না। বাবা তোমরা কই? আমারেও নিয়ে যাও।
শোনো, মনেরও কিছু বউ থাকে, কিছু বউ ফোনেরও থাকে।
স্যার।
তুমি আমার মন এবং ফোন, এই দুইটা বউই। হ্যাঁ হ্যাঁ, আরে কি বলো না বলো। হ্যাঁ, নেক্সট ফ্লাইটে আমি চেষ্টা করবো থাইল্যান্ড যাব।
স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দুজনে যায়। হুম হুম, বালুর ভিতর দৌড়াবো। দৌড়াতে পারো তো? তাহলে সমস্যা নাই। অবশ্য আমার যে ভুঁড়ি, আমিও খুব যে দৌড়াইতে পারবো সেরকম কোনো বিষয় না। হ্যাঁ হ্যাঁ, শোনো, এই বয়সে একজন আরেকজনের পাশে থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই। আচ্ছা, ওই আমার একটা জরুরি ফাইল দেখতে হবে, পরে ফোন করছে। ওকে সোনা পাখি, হ্যাঁ খেয়ে নিও। ওকে,
স্যার।
সব চেক করছেন?
জি স্যার।
আচ্ছা, আমরা যে চপল সাহেবের কাজটা যে করছি, আপনার কি মনে হয় আমরা কি টাকা পয়সা ঠিক মতো পাবো?
জি স্যার পাবো।
দেখুন, না হলে কিন্তু পুরো কাজটাই বৃথা হয়ে যাবে।
জি sir. Thank you sir.
কি অবস্থা আপনার?
জি স্যার ভালো।
কপালে ব্যান্ডেজ কেন?
ও স্যার একটু পড়ে গিয়ে ব্যথা পেয়েছিলাম।
দেখুন, কথাটা কিন্তু আমার বিশ্বাস হয়নি। আমার কাছে মনে হয় না এটা পড়ে গিয়ে ব্যথা পাওয়া। পড়ে গিয়ে ব্যথা পেলে হাত ভাঙবে, পা ভাঙবে। বাংলা সিনেমার নায়ক নায়িকাদের মতো কপাল ভাঙতো না, কপাল ফাটতো না। আচ্ছা, বাদ দেন এসব কথা। তা চিকিৎসা করিয়েছেন?
না স্যার, টাকা নেই তো, মাস শেষ তো তাই।
কি করেন এত টাকা?
স্যার সংসারের দায়িত্বটা তো আমার কাছে, আর আমার ভাই তো একজন নেশা করে, আর পুরো সংসারের খরচটা তো আমার উপর দিয়েই যায় স্যার, এই আর কি।
দেখুন, নেশার কথা বলছেন না, এই পৃথিবীতে প্রতিজন মানুষই নেশায় আসক্ত। কেউ হয়তো ড্রাগে আসক্ত, কেউ নেটে আসক্ত, আবার আমি, আমাকে দেখুন, আমি অন্য কিছুতে আসক্ত। ও, টাকার কথা বলছিলেন না?
জি স্যার।
আমি কিন্তু একজন পাক্কা ব্যবসায়ী, লাভ ছাড়া কোনো টাকা ইনভেস্ট করি না। কারণ আপনাকে আমি এক মাসের যে বেতন অগ্রিম দিব, সেই টাকা ইনভেস্ট করলে আমার তো কোনো না কোনো লাভ হতো। হ্যাঁ, আপনি চাইলে অবশ্য আপনাকে আমি বিনা লাভে টাকা দিতে পারি, তেমন কিছু করতে হবে না, শুধুমাত্র আমাদের রেস্টরুম আছে, ওখানে যাবেন, আমাকে একটা টেক্সট করবেন। আপনাকে আমি জোর করছি না, আপনি ইচ্ছা করলে আমার অফারটা গ্রহণ করতে পারেন।
স্যার এটা কি বলতেছেন?
দেখুন, অফিসে অনেক কিছুই বলা যায় না, আপনি ভেবে যাবেন। আমি আপনার টেক্সটের অপেক্ষায় থাকব। মনে রাখবেন, আমার নেশা কিন্তু একটাই। মধ্যবিত্ত, নিম্নবিত্ত, কতজনকে দেখলাম সবাই ধোয়া তুলসীর পাতা। এদের কাছে টাকার চেয়ে আত্মসম্মানটা অনেক বেশি। মানে এই আত্মসম্মান ধুয়ে পানি খাওয়া যায়, জীবন চলে না। কতজনকে তো দেখলাম এই ব্যবসায়িক জীবনে। তুমিও ধরা দিবে আমার কাছে, আজ অথবা কাল। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, আপনার কাউন্টারের সামনে ও যে অ্যামাউন্ট চায় ওই অ্যামাউন্টই দিয়ে দিন। অনেকদিন পর একটা অন্যরকম ভালোবাসা কাজ করলো।
কই টাকা আনছো?
টাকাটাই চিনলা?
হ্যাঁ,
আমার কি হইছে, আমার মাথায় ব্যান্ডেজ কেন সেটা জিজ্ঞেস করবো না?
কি হয়েছে? বেঁচে তো আছো তো, সমস্যা কি? দাও টাকা দাও।
টাকা দিব।
হ্যাঁ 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 টাকা দাও। আরে তাড়াতাড়ি দাও তো।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা ডিলিট করো,
আরে বাবা বললাম তো ডিলিট করবো, টাকাটা দাও তুমি।
আমি দিচ্ছি।
হ্যাঁ দাও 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 দাও।
ডিলেট দাও।
এই দেখছো, এই যে, হ্যাঁ দেখছো, এই যে ডিলিট করলাম। দাও টাকা দাও। হ্যাঁ কি মনে করছো এই একটা ভিডিও আছে? <laughs> আর ওরকম কত ভিডিও আছে। তুমি এত ইজি মনে করছো? টাকা আরো রেডি করো, যাও। সামনের সপ্তাহে আবার দেখা হবে, যাও।
মানে
আজকে যা দিছো সামনের সপ্তাহে আবার দিবা। আর দেখবা, এই যে দেখো, দেখছো?
তুমি আমার সাথে এরকম করতেছো না?
আরে চুপ থাকো, দেখো।
আল্লাহ কখনো কাউকে কিন্তু ছাড় দেননি।
<laughs> যাও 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 যাও। টাকা টাকা টাকাই সব রে। আহ, টাকার গন্ধটাই আসো।
আপন রক্তের প্রতারণা মানুষ কিভাবে সহ্য করে? মন প্রাণ উজাড় করে দেওয়া ভালোবাসার মানুষটা যখন হৃৎপিণ্ড ছিঁড়ে নেয় তখন মানুষ কোথায় যায়? এই পৃথিবী যখন এক একটা করে সব কিছু কেড়ে নেয় তখন মানুষটা কি নিয়ে বাঁচে? কোনো প্রশ্নের উত্তর নেই কোথাও, নেই কোনো ঠিকানা, নেই কোনো গন্তব্য। এ যুদ্ধে প্রতিনিয়ত হেরে যাচ্ছি আমি। আমি কি থেমে যাব? আমি কি নিঃশেষ হয়ে যাব?
না, আমি হারবো না। এই পৃথিবীর সব কিছুর মুখোমুখি দাঁড়াবো। আমি আমার এই যুদ্ধে কখনো থেমে যাব না।